নমস্কার, আমি পলাশ, Sundarban Diary র আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন দুপুরের ঠিক পরপর, যদিও খাওয়া দাওয়া এখনও হয়নি, রান্নাবান্না হচ্ছিল, আমি তার মধ্যে চলে এসেছি। ভাই জয়দেব ওদিক থেকে ফোন করছে, আমাদের পুরানো বাড়িতে কিছু কাজ ছিল, তো যাই যাই করে বেশ কিছুদিন ধরে যাওয়া হচ্ছে না। ইলেকট্রিক লাইনটা অফ হয়ে আছে, তো ওটা ঠিক করব। আর ওখানে কয়েকটা ইলেকট্রিক বোর্ড পড়ে রয়েছে, যেগুলোতে ফ্রিজ লাগানো ছিল, তো সেগুলোকে খুলে আনতে হবে। আরও কয়েকটা জিনিসপত্র নিয়ে আসার আছে, তো সেই জন্য আমি তড়িঘড়ি বেরিয়ে পড়েছি। আর আজকে এখন রয়েছি বিনাপানির কাছে, গোমর নদীর পাড়ে। তো আমি আজকে পর্বটা শুরু করলাম। এখন থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কিছুই থাকবে আজকে পর্বে, তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। তো সঙ্গে থাকুন। গাড়িটা অনেকদিন পরে বের করলাম। মরা কোটালের নদী শান্ত স্নিগ্ধ, আর জলস্তরও অনেকটা নিচে। তো এখানে দাঁড়িয়ে রয়েছি, সামনে ইটের রাস্তা, এই রাস্তা ধরে যাব। জয়দেব ওদিকে এসে অপেক্ষা করছে, তো এখানে আর দাঁড়ানো যাবে না।
আমি তো বলছি তোমার কাছে হ্যাঁ, আমি তো বলছি তোমার।
আরে সামনে সামনে।
বিনা পানিতে এসে দাঁড়িয়ে আছি। জয়দেব আমাকে ফোন করলো, আর সে এখনো এসে পৌঁছায়নি। বললো আমি আসছি, তুমি দাঁড়াও। তীব্র রৌদ্র আর সেই সঙ্গে ভ্যাবসা একটা গরম। ক্লাবের পাশে এসে দাঁড়িয়েছি। ওই যে জয়দেব এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি সেটা করে দিয়ে যাবো।
অবশেষে বাড়িতে চলে এলাম। অনেকদিন পরে বাড়িতে ঢুকছি। সুস্মিতা আসে, আমি কয়েক সপ্তাহ আসি না। জয়দেব চাবি নিয়ে ঘর খুলছে। আবার ঘাস জঙ্গল হয়ে গেছে ঘরের সামনেটা। একদিন আবার সবাই মিলে এসে পরিষ্কার করতে হবে। পুকুরটা পুরো কানায় কানায় জল। পুকুর একবার ডুবছে, একবার যাচ্ছে, এই হচ্ছে। এদিকের কি অবস্থা!
এই পার্টটা নিয়ে বেশি ভয়, আর ভয় করে কি করবো, একবার তো ডুবেছে ডুবেছে জেগেছে, এই হচ্ছে। চড়া রৌদ্র বাবা, তাকানো যাচ্ছে না। এবার দেখি একটু ঘরের দিকে যাই, কি অবস্থা দেখি। এদিকে কিছু বোর্ড ফোর্ড খুলতে হবে। ঘর বারান্দা সুস্মিতা সপ্তাহে সপ্তাহে এসে মোটামুটি লেপা পোছা করে ও রেখে যায়। ঘর বাড়ি সব ঠিক আছে, কিন্তু বাইরে উঠোনটা একেবারে ঝোপ জঙ্গলে ভরে গেছে।
এইমাত্র আসলো ওরা, তো কীরকম কি দেখলে, সব ঠিকঠাক?
সব ঠিকঠাক, বাড়িতে লাইট জ্বালিয়ে দিয়ে এলাম।
এবার গিয়ে তাহলে গিয়েই ফ্যান ছাড়তে পারবো?
এবারে না, ফ্যান জাম হয়ে আছে।
মানে ফ্যান চললো না, এক এক করে মানে সমস্যার শেষ নেই।
না, তো ফ্যানটা তো পড়ে পড়ে নষ্ট হচ্ছে না।
তো ওটা নিয়ে আসলে না কেন?
তা খারাপ বলুনি, কটা জিনিস নিয়ে আসবো খালি হাতে, ওখানে কোনো ব্যাগও পেলাম না যে একটা কিছু জিনিস নিয়ে আসবো।
সেটাও ঠিক। আজকে তো আবার হাটবার, হাটে যাবে। এখন দাদা এই বাড়িতেও আবার এইখানে রান্নাঘরে একটা নতুন ফ্যান নিয়ে এসছে, ওই ফ্যানটা ঠিক করার জন্য ওখানে আবার সব বোর্ড টোর্ড রেডি করছে।
শুধু ফ্যান আর কিছু না,
আর যে জিনিসটা এখনো লাগানো হয়নি, অনেকদিন বাড়িতে এসে পড়ে আছে, মাইক্রো ওভেন, দাদারা নিয়ে এসেছিলো মোনাদিরা। তো তারপরে তো জয়দেবদাকে এখানে বর্ষা কাদার জন্য আনা যায়নি বা আসতে পারিনি, চারিদিকে নানা রকম কাজকর্ম ছিল।
ওর কনভয় ঢোকে নি এখানে।
তো ওই জন্য আজকে সেটিং করবে। আর রান্নাঘরে ওখানে মিক্সারও চালানো যায় যাতে, কেননা আগের দিন সেই ঘরের মধ্যে টেবিলের উপরে মিক্সারটা রাখা, এবারে আমি কি একটা বাটতে গিয়ে এমনভাবে উঠে গেল, চারিদিকে জিনিস পরিষ্কার করতে করতে সময় গেল। তো এখানে রান্নাঘরের মধ্যে হলে আমার সুবিধে হবে। তো এখন খেয়ে নাও।
খাবো। সোলারের ব্যাটারিটা পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, জয়দেবকে বললাম নিয়ে আসতে, ও চেক করতে হবে।
এখানে কাজ হবে, কাজ হবে।
ঠিক আছে, এইখানে কোথায় লাগাবি ঠিক করছি
হুম, এরকম জায়গায় করে দিতে চাইছি।
এরকম জায়গায়
তারপর টেবিল টেবিল কিছু নেই তো কিসের উপর রাখবো?
টেবিল একটা কোথায় কি আছে?
টেবিল একটা বানিয়ে নিতে হবে শুধু।
মাইক্রোওভেনের ওর কটটা কতটা লম্বা?
যা লম্বা আছে এই ডিস্টেন্স হলে হয়ে যাবে, কোনো নিচে থাকবে।
মানে ওটা কি তুমি নিচে রেখে কাজ করার কথা বলছো নাকি?
নিচে কেন, উঁচু একটা টুল ফুল করে দিলাম হয়ে গেল।
না না, ওটা একটা উঁচুতে রাখতে হবে। হ্যাঁ, টেবিল ফ্যানটা আনার পরে এখনো ব্যবহারই করা গেল না, একমাত্র ওই গেস্ট এসেছিল তখন ওই রুমে দেওয়া হয়েছিল।
এইখানে তো এই খেতে বসা টসা কাজ করতো।
মাইক্রো ওভেনটা বের করা হলো, ওটা চেক করে দেখা হোক কি হচ্ছে। একবার তো সেই এনে আবার চেঞ্জ করে আনতে হলো,
ওই ওপরটা ওই চাপা ছিল, একটুখানি বসা ছিল।
তারপর আবার চেঞ্জ করে আনা হয়েছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা একটু আরো বেটার মডেলটা।
আপাতত নিচে কি দেবে, পিঁড়ে দেবে।
আর চেক করা হচ্ছে, এই তো কি ভেতরে থাকে ওই জিজ্ঞেস করছিল, এইগুলোই আছে ভিতরে।
প্রথম ব্যবহার হবে, এখনো কোনোদিন এই সমস্ত জিনিসপত্র ব্যবহার হয়নি।
এই যে প্লেটের কথা বলছিলাম না, এটা তো।
ওইটা তলায় দেয় বোধ হয়, দিয়ে তার উপরে বসায়।
হ্যাঁ হ্যাঁ, ওর কোমরে অস্ত্রপাতি থাকে, মিস্ত্রি লোক না।
অত্যাধুনিক অস্ত্র
এটা আবার কি, ও কেক টেক করার জন্য বোধহয় ওটা।
টিউবে দেখতে হবে
আচ্ছা,
যা কিছু।
এর ভেতরেও একটা কি এটা,
আমার কিন্তু এতক্ষণ কমেন্ট বক্সে কমেন্ট আসা শুরু হয়ে গেছে, মানুষ লিখতে শুরু করে দিয়েছেন যে এইটা ওই, ওইটা ওই, এইটা, তার থেকেও আমার জানা হয়ে যাবে।
একদম
কি
এ ও ইউটিউবে দেখে নিও। আর এই ম্যানুয়াল আছে তো,
হ্যাঁ
ম্যানুয়াল দেখে নিলেই হবে। হ্যাঁ, তোর কাজ এটা না, তোর কাজ হচ্ছে লাইনটা আসছে কিনা।
হ্যাঁ,
কারেন্ট গেল।
কারেন্ট গেলেও আমাদের অসুবিধা নেই।
হুম,
এটা ওই ইনভার্টারে এসব চলবে না তো, এতে শুধু ওই লাইট।
না না,
এখন কি কিছু দেবো?
ওই তো ওই কাঠ পাশে দিয়ে গরম করে নাও,
হ্যাঁ, কার পাশে গরম করবো কেন?
এই উনুনে দিয়ে গরম করছো।
কেন সুমন দা আগের দিন ফোন করেছিল না, ওই বলছিল সেই আমরা কি রান্না করছিলাম, এটা দিয়ে ওটা দিয়ে এ করে ওর মধ্যে দিয়ে দাও, এক পাকে রান্না হয়ে যাবে।
হ্যাঁ হবে তো, এতে রান্নাও করা যাবে। এই জয়দেব, সেই ছোটবেলায় আমরা টিভি দেখতে যেতাম এ পাড়ার থেকে ও পাড়ায়, সেই টিভির মতো দেখা যায় না, সেই টিভির মডেল মতো এই সাইডটা, একদম সেই টিভির
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেই টিভির মতো মডেল।
ছোট টিভি, হ্যাঁ তাই তো, এই জায়গায় সুইচ টুইচ থাকতো এইটা।
মতো। হ্যাঁ,
আসলে এই সমস্ত জিনিসপত্র
এই বৃষ্টি না কমলে ব্যবহার করতে হবে না তোমার, বুঝলে, চারিদিক দিয়ে ঝাপটা দেবে,
না ব্যবহারের কথা আমি যেটা বলছি, এই সমস্ত জিনিসপত্র ব্যবহার করতে গেলে এই রান্নাঘরে ঠিক উপযুক্ত না।
তাই না?
আর
এটা কোনো মেসেজ দিচ্ছে জয়দেব?
এর উপরে ওই তেল চিট পড়বে, কিচেন চিমনি টিমনি থাকলে এ করবে, মডিউলার কিচেন থাকবে, তারপরে ওটা দিয়ে আসছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা। ওই তো লাইট টিকটিক করছে এই দুটো,
তার মানে হবে।
এই যে এইখানে সব স্ক্রিন টাচ।
আজকে সন্ধ্যেবেলার কাজ হচ্ছে মাইক্রোওভেন নিয়ে একটু চর্চা।
আসল কাজটা করতে দেখি ফ্যানটা লাগাই।
কোনো ব্যাপার,
রান্নাঘরে একটু ফ্যানের হাওয়া, একটু ক্যামেরাম্যানের খুব কষ্ট হয় বুঝলি।
হ্যাঁ, ক্যামেরাম্যানের কষ্ট হয়, রান্নি খুব।
এই তো শান্তি,
এই এখন আমার কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা ভাব, একটা ঠান্ডা লেগে যাচ্ছে। এই হচ্ছে রান্না হচ্ছে নাকি দিয়েছো?
শুধু লাইট জ্বলছে ভেতরে।
লাইট জ্বলছে কিন্তু অপশন দিয়ে অফ না অন না করলে তো চলবে না।
সব জামা কাপড় শুকিয়ে গেছে আজকের, যা রোদ দিয়েছে একেবারে এক রোদে। আগের দিন তো
এ বাবু ওটা কি পরেছে? হ্যাঁ, গেঞ্জির ভেতরে এক্সাইজ গেঞ্জি কতটা
হ্যাঁ ওই গেঞ্জিটা বড়, তা কি করবে ও? আর ওইটা অনেকদিন পরে না, আজকে আবার পরেছে, শুকিয়েছে বললো। আমি তো বললাম শুকিয়ে।
সব শুকনো, সব শুকনো।
ওদা এইটা নিয়ে কি বাজারে দেখো, ওইটা যদি চলে তাহলে হচ্ছে ওই ওরও ফ্যান আছে, সোলারের ফ্যান
দেখে না বাজার
তুই ফ্যান কি হবে?
আছে, আছে।
ওটা নৌকায় তুলবো, বোটে তুলবো। ওটা যদি লাইন হয় তো বোটে তুলবো ওটা
ও বাবা, প্ল্যান অন্যরকম, আমি আর মাঝখানে কোন প্ল্যান দেবো?
একদম।
আমার জন্য কিন্তু নিয়ে আসবে
কি নিয়ে আসবো?
ওষুধপালা যায় কিছু। আমি তোমার মতন অত ইমিউনিটি পাওয়ার আমার নেই, আর আমি অত বাদিয়ে নেব না।
কেন নাক টানছো তাই? বাপ্পা তোকে ফোন করতে যাচ্ছিলাম, আমাদের ড্রাইভার চলে এসছে, বোটের ড্রাইভার।
এসে গেছে তো, এই তো এসে গেছে।
ব্যাপা কখন যাওয়া হবে কালকে?
আমার কথা হচ্ছে তো রাত্রে বেরোবো।
রাত্রে বেরোবি?
হ্যাঁ ও যাবে তো, তাহলে রাত্রে কি করে যাবে? এই এমনি ওই রকম গেলে তো রাত্রি, তুমি তাহলে ওপর দিয়ে যেও।
সকালে যাবো তাহলে। হ্যাঁ, আগামীকাল আমাদের গেস্ট আছে 17 জন। তো আমাদের ভাই বাপ্পা চলে এসছে। বাপ্পা ঢুকেছিস কখন?
এই 12টা 12:30 একটা।
ওর বাড়ি ঝড়খালি, ও আমাদের বোটের পার্মানেন্ট মাঝি।
ড্রাইভার।
হ্যাঁ, মানে আমার বোটের না, এটা আমাদের কৌশিকের বোটের, যে লাক্সারি বোট যেটা নিয়ে জঙ্গলে গেছিলাম সেদিন, তো ওই বোটের ও চলে এসছে। তা রাত্রে যাবি বলছিস?
বলছিলাম যে রাত্রে যাবো, রমেশ তো আমাকে বললো যে রাত্রে বেরোতে। এখন
রাত্রে বেরোলে সুবিধা হবে।
দেখি ফোন করুক।
সকালে জোয়ার টোয়ার কটায়?
তুমি সকালে যেও।
সকালে 6টা বাজে।
না, ওরা রাত্রে বেরোবে, জোয়ার টোয়ারের ব্যাপার আছে মনে হয়, একটু জোয়ার টোয়ারের ব্যাপার থাকলে তো।
হ্যাঁ, ওইটা জোয়ার ভাটার ব্যাপারটা জেনে নে কখন বেরোলে সুবিধা হয়।
আজকে এই তো 6টায় কালকে 7টা অবধি জোয়ার ছিল।
যদি ভোরেও যদি বেরোস, যদি ভোরেও বেরোনো যায় তাহলেও আমি ভোরে বেরিয়ে যাবো তোর সঙ্গে, বোটে তাহলে চলে যেতাম।
এক ঝাঁপ উদ্ধার করলাম আজকে, এখনো আছে দিয়ে। মেঘটা কি দারুণ দেখাচ্ছে। হ্যাঁ তোমার দাদা ভালো বলতে পারবে।
হ্যাঁ বলো।
রাস্তা পুরো শুকিয়ে গেছে তো একদিনের রোদে। হ্যাঁ সব এখন বাজারের দিকে যাচ্ছে। ব্যাগ ট্যাগ নিয়েছো তো ঠিক করে?
হ্যাঁ সব নিয়েছে ওরা, সব নিয়েছে।
বাপায় বাপা কোন
না, আমি যাবো না, আমি বোট বার করবো।
ও, দুজনের বাইকে উঠে যাচ্ছে এখন বাজারের দিকে।
যাই,
এসো
যাবো না আসবো,
এসো।
সন্ধ্যা পড়ে গেছে, বাজার আর কিছু পাবো? আমরা চলে যাই, আমরা চলো তাহলে বাড়ির দিকে থাকো সাবধানে।
আমরা বাজার করে আসি।
এই মনে আছে তো সব যা যা বলেছি আমি?
ও শুনে নিয়েছিস তো?
হ্যাঁ, দুজন মিলে কর গুনে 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 নিল।
একটাও যেন ভুল না হয়।
আজকের এই হাট চলে গেলে অনুষ্ঠানের আগে আর হাট পাবো না কাঁচামালের জন্য। কতদিন যে এই রাস্তায় বাইক যায় না বাজারে, হেঁটে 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 এইবার মনে হচ্ছে ধরে যাবে, আর অসুবিধা নেই। লাইটটা কমিয়ে দিলে এই আকাশের এই রূপটা দেখা যাচ্ছে। এইটা বিকালবেলা, পড়ন্ত বিকালে একদম মানে সন্ধ্যার আগের মুহূর্ত। তো এই গোধূলি বেলাতে রাস্তার উপরে, নদীর রাস্তার উপর দাঁড়িয়ে এই দৃশ্য দেখতে একদম দারুণ লাগছে। সারাদিন বেশ রোদ গরমের মধ্য দিয়ে কাটলো, আর সন্ধ্যাবেলা একটা শীতল হাওয়া ছেড়েছে। এদিকে গাছগাছালিগুলো পাতা নড়ছে বেশ। শোনা কেমন লাগছে বলো বিকালবেলা? আমার তো খুব সুন্দর লাগছে, একেবারে বাড়ির থেকে নদী রাস্তার উপরে দাঁড়ালেই এই দৃশ্য।
এটা বোট নিয়ে নদীর মাঝখানে গিয়ে দেখ, এটা বোট নিয়ে গিয়ে নদীর মাঝখানে গিয়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ জানি তো, তোমার তো ডাঙাই হবে না। এই ড্রেসটা শোনা কেমন একটা লাগছে।
এটা
হ্যাঁ ওইটা তুমি ভেতরে ঢুকিয়ে দিলে। ওই ওরে বাবা, এই না হলে বুদ্ধি দেখো। এইবার ঠিক আছে, কেউ বুঝতেও পারলো না, কেউ কিছু বলতেও পারলো না। আমার এই কাঠের মাচার থেকে আজকে কিছুটা কাঠ বের করে রৌদ্রে দিয়েছিলাম, সেগুলো আবার ঘরে তুলেছি। মাচাটা আস্তে আস্তে একটু নিচু হয়ে যাচ্ছে, সব ব্যবহার হচ্ছে। এইভাবে করে ঢাকা দিয়ে রেখেছিলাম বলে যা পাড়া বর্ষাকালটা যাচ্ছে। কে গো লাফালাফি ঝাঁপাঝাঁপি। এসো না, এই গাছটা চেনো তুমি?
আগে
এটা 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 হাতির সুর বলে না?
কোন গাছটা? এটা তো হাতে শুরু করে নাকি?
এটা হয়েছে বেশ মাঠে ঘাটে হয়, তো আমাদের এই পথের কাছে একটা হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এখানে তো আবার ঘুমুক গাছ হয়েছে।
ঘুমুক গাছ কই?
হুম,
ওই এইগুলো,
না না, ওগুলো কি গাছ তো কে জানে, ওই একদম সিঁড়ির দিকে
ও ওই ছোট ছোট ফলগুলো। আর ঢনঢনে গাছ হয়েছে, অতসী গাছ, যেটাকে আমরা ঢনঢনে গাছ বলি।
ওখানটাই ছিল। আমি তো হাটে যেতে পারতাম।
তা তুমি পারতে তো, পুরোটা তুমি গেলে না কেন?
সবাইকে বাড়ি রেখে যে আজকে বাজারের দায়িত্বটা, আজকে কিন্তু অনেক কিছু বাজার করার আছে। এখন গেছে তিনজনে, দেখা যাক কিসে কি বাজার করে নিয়ে আসছে। আমার বলছিল, বলে তুমি গেলে গুছিয়ে করতে পারতে। আমি বলি তোমরা যাচ্ছ তোমরাই গুছিয়ে করে নিয়ে আসো। আমি আবার একটু বলে টলে দিলাম যে যে কোনো জিনিস 100-200 মানে ওজনে যখন কম নেওয়া হয় তখন একটা একরকম দাম, আর যখন একটা বেশি করে নেবো টেবো তখন দোকানদারের সঙ্গে আলাপ আলোচনা করতে হবে যে এতটা নেবো কত কি ঠিক করে দাম বলুন, মানে একটু দরদাম করে নেওয়ার ব্যাপার, সেটাও আবার একটু বাড়ির থেকে বলে দিলাম। এখন যা হয় করুক।
এই ধানগুলো আর এখান দিয়ে উঠবে না মনে হচ্ছে আমার।
না না না, উঠবে উঠবে, তুমি চিন্তা করো না।
এখানে তো মাঠে আর জায়গা নেই, উঠবেটা কোথায়? ওখানেই তো ধান ফুলে যাবে।
এই কি করবে বলো তো, এই যে ধানগুলো রোয়া হয়েছে তো এখানে বলে না, সব জায়গায় যেখানে যেখানে নষ্ট হয়েছে সেখানে দুটো করে লাগিয়ে দেবে, তার জন্য রাখা হাত ধরতে, এই হচ্ছে ব্যাপার। আর এই পুকুরে আগের কালকে তো দিলাম সেই জিওলিন, ওই বড়ি আবার আজকে আনতে বলেছি, কেননা অনেকটা কম হয়ে গেছিলো। এই আমাদের তো এখানে সব পুকুরের জলে সব কিছু করতে হয়, কিছু তো করার নেই, তো ওই জন্য পুকুরের জলটাকেও ভালো রাখতে হবে। এখন বলেছি, ফোনটাও বাড়িতে ফেলে গেছে, তো ওদের দুজনের ফোন আছে, সেটাতে হয়ে যাবে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন একটু সন্ধ্যাবাতি দিতে হবে। মাছ উঠলো দেখলে শোনো?
ওইখানটায় মাছ উঠছে, এই ক্ষেতের মধ্যে শুধু মাছই উঠে যাবে।
হ্যাঁ, বড় শোল মাছ ওঠে তো এইখানটা।
শোল মাছ, পুঁটি মাছ, সব মাছ ওঠে।
এই বালতির মধ্যে দেখুন একটা কাঁকড়া, এই কাঁকড়াটাকে কিন্তু আমরা গোল কাঁকড়া বলি। তো এটা দুদিন আগে আমি ধরেছিলাম, এই রাস্তার উপর দিয়ে বৃষ্টির মধ্যে হাঁটছিল। এখন এটা মনেও নেই এর কথা, এইভাবে এক পাশে রাখা আছে। এখন শব্দ শুনতে পাচ্ছি, খড়খড় খড়খড় একটা আওয়াজ করছে। এখন একটা তো কাঁকড়া, একে এখন ছেড়ে দেবো। বেশ বড় সাইজের কাঁকড়াটা কিন্তু, জলেই দিই, না হলে কোথাতে কোথায় শুকনো ডাঙায় আটকে যাবে। চলো,
চলো।
সন্ধ্যা হয়ে গেছে একেবারে। সৌরভ এখন পড়তে যাচ্ছে, ওকে দিয়ে আসি। আর খাবার এসে, বুঝলে বাবা, খাবার এসে বলতে হাটের খাবার, এখনকার খাবার খাওয়া হয়েছে, কিন্তু হাটের খাবার কিন্তু সে তো এখনো হাটুরেরা বাড়ি ফিরলো না। হ্যাঁ, যারা হাট করতে যায় তাদের কি বলে, হাটুরে। চলো, ওই যে সবাই এক এক করে হাটের থেকে ফিরছে, অন্ধকার হয়ে গেছে। চলো এসো না, এতে জ্যোতিকো এর তো চার্জ দেওয়া হয়নি। সৌরভকে দিয়ে আসলাম, এসে আর ও মাথার দিকে লাইটগুলো জ্বালিয়ে দিয়ে আসলাম। আর আজকে শরীরটাও একটু খারাপ খারাপ লাগছে, মানে ঠান্ডা লাগার যে ব্যাপারটা বাড়িতে সবার কম বেশি হয়ে গেছে। আমি মাঝখানে বাদ ছিলাম, তো আর বাদ থাকলে কেন হবে, সবার যেখানে হচ্ছে এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। তো এখন যাই কিছু একটা দা ওষুধপালা না খেলে আনবে, বাজার থেকে নিয়ে আসবে, বাজারে ওষুধের দোকান আছে সেখান থেকে নিয়ে আসবে। না খেলে কাল সকাল থেকে তো আবার এই ডেলি যে রুটিন, এই যে কাজকর্ম, এগুলো তো বন্ধ হয়ে যাবে অসুস্থ হয়ে পড়লে। ওই জন্য কোনো রকম কষ্ট শরীরকে দিতে চাইছি না, অল্প কিছু হওয়ার আগের থেকে প্রোটেকশান না নিলে হবে না। তো ওরা তো বাজারে গেছে, এখন অনেক কিছু কেনাকাটির ব্যাপার, কখন আসবে তাও বুঝতে পারছি না। মাঝে মধ্যে যে কবার ফোন করলো তার কোনো ঠিক নেই, এটা কতটা নিতে হবে, এটা আনবো ওটা আনবো, এরম একটা ব্যাপার। তো আসুক। আর আজকে এই যে ভিডিওটা, এটা কিন্তু আপনারা আজকেই কিছুক্ষণ বাদে দেখতে পাবেন। তো যতটা যা আর কি যেটুকু ক্যামেরাবন্দি হয়েছে তার সেটুকুই আমি রেডি করি, আর ও এসে তারপরে ভিডিওটা আপলোড করবে। ওটা এখনও আমি শিখে পারিনি বা ইচ্ছাকৃত শিখি না, অনেকবারই বলে, তো সেটা হয়ে ওঠেনি কোনো কারণে। তো ভবিষ্যতে ইচ্ছা আছে, দেখা যাক। খুব একটা কঠিন কাজ না, সবাই করছে, তো ইচ্ছা থাকলে হয়ে যাবে। সাবধানে এসো। বাবারে,
হাজির।
হাজির তো দেখতে পাচ্ছি।
সেই বিনা পানি দিয়ে ঘুরে আসলাম। এই ধারে রাস্তাটা এখনো পুরোপুরি শুকায়নি, কালকে রোদ হলে তারপর শুকাবে। যাওয়ার সময় উপর দিয়ে গেছি, নদী বাঁধের উপর দিয়ে গাড়ি নিয়ে।
বাজার কি সব তোমার কাছে?
না, বাজার ওধারেও আছে, এখানে বাঁধা আছে।
বাবা, এ তো বাঁধা খুব কায়দা কানুন করে।
কমলার আমি এসছি বাইকে ওই পথ দিয়ে, আর ওরা দুজন হেঁটে আসছে একটা হালকা ব্যাগ নিয়ে। আমি বলি ভারী ব্যাগগুলো আমার কাছে দিয়ে।
ও
ওরা এখনো এসে পৌঁছায়নি।
না, আমি ফোন করেছিলাম, তোমার ফোন তো ফেলে গেছো।
আমার ফোন তো ওখানে গিয়ে দেখছি পকেটে ফোন নেই।
কত যে ফোন আসছে, আমি ফোন রিসিভ করবো না ভিডিওটা রেডি করবো।
কি করবো, ফোন তো আসবে।
ও ফোন করলাম, বলছে কাকু বিনা পানি দিয়ে গেছে, এই এক্ষুনি পৌঁছে যাবে। এ খাবার আনুনি?
খাবার হ্যাঁ নিয়ে এসছি, শসা, পেঁয়াজ, এসব, লেবু।
হ্যাঁ, লেবু, ওইগুলো খাবার খাবো এখন বসে বসে। ওষুধ নিয়ে আসছে তো?
এই না তো, তোমার ওষুধ তো নিয়ে আসিনি। কমলকে ফোন করে দিচ্ছি, ও বিনা পানি আছে, আসার সময় নিয়ে আসবে।
আর গেছো তো এক ঘন্টাও হয়নি, তার মধ্যে বাজার করা চারটিখানি কথা।
সবুজ, ওরে বাবা, আর আমরা তো একদম ঝরতি পড়তি বাজারের শেষ, তাও পেয়েছি আজকে।
দুটো ওরা ওই আসছে, অন্ধকার একদম চারিদিকে। আজকে পর্বটা এখানে শেষ করি। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।